বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অদম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন আধ্যাত্মিক দৃষ্টিতে নারীর জীবনে পুরুষের গুরুত্ব কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন আধ্যাত্মিক দৃষ্টিতে নারীর জীবনে পুরুষের গুরুত্ব কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সাধকের চোখে নারী কেবল বাহ্যিক রূপ বা সামাজিক পরিচয়ে সীমাবদ্ধ নয়, তিনি এক জীবন্ত নূর, আল্লাহর সৃষ্টির এক চিরন্তন আয়না। নারীর মমত্ব, ধৈর্য, করুণা, ত্যাগ এবং প্রেমের শক্তি সাধকের হৃদয়কে কোমল করে, অহংকার ভেঙে দেয় এবং মনকে আল্লাহর নূরের দিকে পরিচালিত করে। এক সুফি দৃষ্টিতে একজন পুরুষ নারীর জীবনে শুধুই বাহ্যিক বা সামাজিক ভূমিকা পালন করে না, তিনি নারীর জন্য দিক নির্দেশক, সহমর্মিতা ও সত্যিকারের প্রেমের প্রতীক হয়ে ওঠেন। একজন নারী যদি তার হৃদয়কে কোমল করে অহংকার পরিত্যাগ করে, তবে সেই পুরুষ নারীর জন্য আল্লাহর নূরের একটি মাধ্যম হয়ে ওঠে। তিনি নারীর অন্তরের প্রশান্তি, ধৈর্য ও আধ্যাত্মিক শক্তিকে বিকশিত করতে সহায়ক হন। সূরা আর রুমে বলা হয়েছে, দিক নির্দেশগুলোর মধ্যে একটি হলো তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে থেকে সঙ্গী তৈরি করেছেন, যাতে তোমরা তার প্রতি শান্তিতে প্রবেশ করো এবং তিনি তোমাদের মাঝে মাওয়াদা ও রহমত স্থাপন করেছেন। এখানে আল্লাহ স্পষ্টভাবে পুরুষ ও নারীর সম্পর্ককে প্রেম, করুণা ও শান্তির মাধ্যমে আত্মিক পূর্ণতার জন্য নির্ধারিত করেছেন। সূরা আল হুজরাতে বলেছেন, হে মানুষ সব, নিশ্চয় আমরা তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদের জাতি গোষ্ঠীতে ভাগ দিয়েছি, যাতে তোমরা একে অপরকে চিনো। নিশ্চয়ই আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট তোমাদের মধ্যে সর্বাধিক তাকওয়া পূর্ণ। এই আয়াত পুরুষ ও নারীর সমান মর্যাদা এবং একে অপরের প্রতি দায়িত্বপূর্ণ আচরণের গুরুত্ব নির্দেশ করেছেন। সুফি দৃষ্টিকোণ হতে নারী ও পুরুষ উভয়ই আল্লাহর নূরের প্রতিফলন হতে পারে। পুরুষ যদি সত্যিকারের পথ প্রদর্শক হয়, তবে তিনি নারীর জীবনে আত্মিক সহযাত্রী হিসেবে উপস্থিত হন। নারীর জীবনে পুরুষের আসল গুরুত্ব নির্ভর করে তার চরিত্র, নৈতিকতা, সততা এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গির উপর। যদি পুরুষ হৃদয় শুদ্ধ, মমত্বপূর্ণ ও আল্লাহ ভক্ত হয়, তবে সে নারীকেও আল্লাহর প্রতি পরিচালিত করে। নরম হৃদয় ও আত্মার উন্নতির জন্য পথ প্রদর্শক হয়। সাধকরা জানেন, নারীর সঙ্গে সম্পর্ক এক আধ্যাত্মিক পরীক্ষা। এটি বাহ্যিক আচরণের জন্য নয়, বরং অন্তরের আধ্যাত্মিক সংযোগের জন্য। নারী যদি হৃদয় খুলে রাখে এবং সততা ও করুণা নিয়ে গ্রহণ করে, তবে সেই পুরুষ তার জীবনে আল্লাহর নূরের একটি জীবন্ত আয়না হয়ে ওঠে।
আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অদম শাহ আলম সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চেনা ও জানার জন্য এবং আত্মা পরিশুদ্ধ করার জন্য একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলেই পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কিরকম হয়। সকলে শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কিরকম হয়। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন মহান শিক্ষক আল্লাহ তাআলা দান করেন।
যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মোকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বাসা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।